আপনার বক্তব্যটা কি, মূল বক্তব্যটা কি?
আপনারা জানেন, গতকালকে আমাদের শীতলকুচি কলেজ থেকে আমাকে শীতলকুচি থানার পুলিশ কর্মকর্তা যায়, আমাকে বলে যে আসো, একটু আলাপ আলোচনা আছে। আমাকে হঠাৎ আমি কলেজে আসলাম, কলেজের গেটে সেই সময় আসলাম, আমাকে পুলিশের গাড়ি যেয়ে নিয়ে আসলো। কিন্তু বিশেষ করে শিক্ষার প্রগতি, সংঘবন্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে, অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের একজন আমরা নেতৃত্ব দিই শীতলকুচি কলেজ এবং ব্লকে। এইভাবে যে পুলিশি হেনস্থা, মিথ্যা মামলায় সারাদিনব্যাপী কোনো আমার নামে মামলা হয়নি এবং মিথ্যা মামলায় আমাকে চব্বিশ ঘন্টা রাখা হয় এবং আমাকে মাথাভাঙ্গা কোর্টে পাঠানো হয়। সেখান থেকে আমি জামিন মুক্ত হয়ে আজকে আসি। বিশেষ করে রাজনীতিক চক্রান্ত শিক্ষার, যদি পুলিশ প্রশাসন শীতলকুচি থানার ওসি সহ যারা মনে করতেছে যদি আমাকে হামলা মামলা হেনস্থা করে তারা আমাকে রাজনীতি থেকে দূরে সরে নিয়ে আসবে বা আমাকে রাজনীতিক মাঠ থেকে তারা সরানোর চেষ্টা করবে, সেটা আমি মনে করি তারা একজন সরকারি কর্মকর্তা, তাদের সেটা ঠিক হবে না। সেটা গত তো আমাকে হয়েছে, গত তো আমাকে অনেকবার আনা হয়েছে। আমি কিন্তু সবসময় ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসাবে আমাকে ছাত্রছাত্রীরা ডাকে, ছাত্রছাত্রীদের সমস্যা আমি হাতে হাত কাঁধে কাঁধ রেখে তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করি। এবং কুচবিহার জেলার মধ্যে আমরা যেভাবে ছাত্র সংগঠনটা সাংগঠনিক শক্তিশালী বৃদ্ধির জন্য আমরা প্রতিটা মুহূর্তে করি, আমাদের তো মেন লক্ষ্য ছাত্রদের পাশে থাকা। গত কয়েকদিন আগে আপনারা জানেন আমাদের একটা ইন্টারনাল বিষয় নিয়ে আমি আন্দোলন করেছিলাম, সেখানে হয়তো সেখানেও আমাকে একটা চক্রান্ত করে ফাঁসানোর চক্রান্ত হয়েছিল। আমাদের একমাত্র একটাই কথা, আমি ছাত্রছাত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত, ছাত্রছাত্রীর জন্য যা করার লাগবে আমি করব। আমাদের মেন সম্পদ হলো শিক্ষিত তরুণ ছাত্র যুব সমাজ, তাদের হয়তো আমি কাজ করব। এই কাজগুলো করতে আমাদের পুলিশ প্রশাসন থেকে আমার বাধা আসতেছে এবং বিশেষ করে যদি এটা আমাদের রাজনীতির মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাদের নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব রয়েছে, তারা আমাদের সঙ্গে বসে এটা মিটিয়ে নেয়। কিন্তু পুলিশ প্রশাসন ডাইরেক্ট এইভাবে আমাকে থানা থেকে তুলতে পারে না, এটা সাংবিধানিক নিয়মের বাইরে। আমি একটা বিষয় দেখেছি, একটা পুলিশ প্রশাসন কখনোই তাকে আনতে পারে যখন তার নামে কোনো কেস থাকবে, যদি তার নামে কোনো অভিযোগ দায়ের থাকে সেটাকে তদন্ত করে তারপরে কিন্তু তুলতে পারে। আমার নামে কোনো অভিযোগ নেই, আমার নামে কিছুই নেই, কিন্তু আমাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, আমাকে তুলে নিয়ে আসা হচ্ছে এবং আমাকে বিভিন্নভাবে ধমক চমক দেওয়া হচ্ছে যে আগামী দিনে তোমার পরিস্থিতি খুব খারাপ আছে, তোমার নামে থানায় বুক খোলা হবে, কুচবিহার জেলায় যে কোনো জায়গায় মারপিট হবে, তোমার নামে কেস দেওয়া হবে ইত্যাদি ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমি এখন চিন্তিত এবং আমার ফ্যামিলি চিন্তিত। আমি আগামী দিনে কি করব? একজন আমি ছাত্র প্রতিনিধি হিসাবে আমাদের মেন লক্ষ্য যেটা আমাদের দেশের তরুণ প্রজন্মকে একটা সঠিক দিশায় দিশারিত করা, সেই দিক দিয়ে আমাকে বাধা সৃষ্টি করা হচ্ছে। আমি আশা করি আপনাদের মাধ্যমে এবং আমি আমার দলের হাইকমান্ড অর্থাৎ আমি রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি এবং আমি দিদিকে বলেও আমি কমপ্লেন করছি এবং এক ডাকে অভিষেককেও আমি কমপ্লেন করছি, আমাদের সর্বভারতীয় নেতৃত্ব যারা রয়েছে আমি সকলকেই কমপ্লেন করেছি। এটার বিরুদ্ধে কিন্তু আমি আগামী দিনে এক ছাত্র আন্দোলনের প্রতি আমি একটা আকৃষ্ট হচ্ছি, না হলে আমার জীবনের প্রতি একটা খুবই হেনস্থা হচ্ছে, আমাকে মিথ্যা মামলায় ফাঁসার একটা চক্রান্ত চলছে এবং অনেক মিথ্যা মামলায় গত তো আমাকে ফাঁসা হয়েছে। সেই জন্যে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন করা।
পুলিশ আপনাকে ধরে নিয়ে আসলো, তারপর ছেড়ে দিল।
ধরে নিয়ে এসে ছেড়ে নেই, সারা রাত ব্যাপী আমাকে রাখা হয় এবং বিভিন্নভাবে আমাকে গালিগালাজ করা হয় এবং তার পরবর্তীতে কোনো কেস না থাকার পরও আমাকে সকাল সকালবেলা না দুপুর একটার দিকে আমাকে মাথাভাঙা করে চালান করা, এটা পুলিশ কেস করে। এটা কোনোদিনও এটা একটা আমরা ছাত্র সংগঠন, আমরা কলেজের রানিং স্টুডেন্ট, আমার লাইফে আমি দেখি নেই পুলিশ কেস করে থা আমাকে চালান করা হলো এবং আমার রেপুটেশনের একটা খারাপ আকৃষ্ট করার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে। তারা যদি রাজনৈতিকভাবে বিরোধী হোক, গোষ্ঠীকন্দলে যে কোনো দিক দিয়ে হোক, তারা পুলিশ প্রশাসন এটা করাটা ঠিক হয়নি, আমাকে এইভাবে ফাঁসানো।
দাদা, পুলিশ তো পারে যে খাদ্য ওষুধ ধরতে বা তাদের নিজস্ব একটা ট্যাবলেট আছে, সেগুলো।
আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের সাংবিধানিক যেটা আইন মোতাবেক নিয়মকানুন রয়েছে, কারো যদি কোনো কেস কারবার না থাকে তাহলে কোনোদিনও তাকে আনতে পারে না এবং বিশেষ করে এইভাবে হেনস্থাও করতে পারে না।
গতকাল গতকাল কলেজে একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলায় তোমার নাম জড়ায়, পুলিশ তো সেই ঝামেলাতে সুমোটো মামলা করতেই পারে।
বিশেষ করে কলেজে যদি আমাদের কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের কলেজের প্রিন্সিপাল রয়েছে, আমাদের দলের নেতৃত্ব রয়েছে, আমরা তো কোনো না কোনো দলের হয়ে আমরা কাজ করতেছি, প্রতিনিধিত্ব দিতেছি, তারা আমাদের সঙ্গে বসবে, আমাদের এই সমস্যাগুলো সমাধান করবে। কিন্তু এইভাবে পুলিশ প্রশাসন বিনা অভিযোগে বিনা ক্লেমে আমাকে এইভাবে হেনস্থা করলো, আরও আমাকে আগামী দিনে বিভিন্ন কেসে হামলা মামলায় ভরানোর একটা চক্রান্ত, এই চক্রান্ত থেকে আমাকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আমার এই আবেদন।
দাদা, আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি চাচ্ছি আমাকে যেভাবে মিথ্যা হামলা একের পর এক ফাঁসানো হচ্ছে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাকে হেনস্থা করা হচ্ছে, এই হেনস্থার আর রুখে দাঁড়াতে হবে এবং শিক্ষিত তরুণ ছাত্র যুব সমাজের আমি যেহেতু প্রতিনিধিত্ব করি, আমাকে স্বাধীনতা দেওয়া। আমাদের কোনো যদি দলগত সমস্যা থাকে, সমস্যা সমস্ত জায়গায় রয়েছে, গোষ্ঠীকন্দল রয়েছে, বিরোধীর সঙ্গে লড়াই সংগ্রাম রয়েছে, আন্দোলন তো আমাদের একটা তো টেবিল করা দরকার, আমাদের নেতৃত্ব দিয়ে নিয়ে বসা দরকার। এইভাবে আমাকে কারো না কারো কথা শুনে, আমি মনে করি আমাদের দলের কোনো নেতার কথা শুনেই হোক বা বিরোধী দলের কোনো নেতার কথা শুনে হোক, আমাকে এইভাবে হেনস্থা করাটা ঠিক না। আমাদের সংবিধান মানতে হবে, সংবিধানকে প্রায়োরিটি দিতে হবে।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম মাসুম আক্তার, আমি এক্স জিএস শীতলকুচি কলেজ এবং আমি শীতলকুচি কলেজের একজন রানিং স্টুডেন্ট।